এ ধরে লাইছে, ধরে লাইছে। দেখেন দেখেন, বিশ্বাস তো করবেন না কেউ মাছের। দাঁড়াও, এইভাবে দেখাও আগে, এইভাবে দেখাও। এটা ছেড়ো না। এই যে দেখেন, এই যে দেখছেন তেলাপিয়া, মাশাআল্লাহ কত বড় তেলাপিয়া দেখেন এই মরুভূমির মধ্যে, দেখছেন? কল্পনা করা যায় এতটুকু পানির মধ্যে। এই দেখেন এতটুকু, দেখেন কি একটা সুন্দর জায়গাতে আসছি। এই মরুভূমি দেখেন, চতুর্পাশে মরুভূমি, এর মাঝে অল্প একটু পানি। ঘামাই গেছি কিন্তু মাছ আসলে এরা তো মাছ ধরতেছে, আমি এই যে ঘুরে ঘুরে ভিডিও করতেছি, করতে করতে কিন্তু অবস্থা দেখেন। তো জায়গাটা কেমন ছিল জানাবেন সবাই কমেন্টের মাধ্যমে। দাদা অনেক বড় বড়,
বড় মানে পানি তো মেলা
এই জন্য তো আশ্রয়টা এনে নিছে দাদা।
ভালো বড়, এই বড়।
হ্যাঁ, এটি কল্পনা করা যায় এত বড় মাছ না?
আমু বিশাল বড় বড়।
এতটুকু পানির মধ্যে মাছ এলে কই থেকে?
আঙ্কেল টেন্ট নেমে যাই।
এই আরে এদিক থেকে আইতাছে, এদিক আটকান, এই যে আটকান একের ফুসফুস খায়। হ্যাঁ রে, এতটুকু পানির মধ্যে এত মাছ, এই আনতিকা এই পর্যন্ত বাস। এ কিভাবে?
ওই যে যাইতে বড় মাছ।
আঙ্কেল টমেটো
হ্যাঁ
এই যে একটা যাইতেছে দাদা, দুইটা তিনটা চারটা পাঁচটা যাইতেছে দাদা, দাদা সব যাইতেছে, গেল কত? আরে বড় বড় গেছে
বড় বড় তেলাপিয়া আছে।
রে, তুগুলা তেলাবে এনো ধরলাম আমরা 2 কেজি 3 কেজি ধরতে পারবো।
ধরবো কি রে, খালি হাতে ধরা যায় ইয়া?
হ্যাঁ
ইনি মাছের অভাব নেই।
বড় মাছ আছে তো অনেকগুলা। এই যে যে সাইডে ঢুকতেছে, আরে ফাইনাল কাছে ভিজা
প্যান বুঝে যাবে না, পানি মেলা।
ধরলাম উনি ভাগিনা নাইমে যাবনি। আরে ছোটবেলা কত মেয়ে ফ্যান খুললে নামছো না, একটা মাছ ধরতে পারলাম না। ওই দিন ওই যে,
এই যে বিশাল বড়
আরে ভাগিনা, হ্যাঁ
আমু ইয়ে আছে চলো
আরে ফ্যানটা খুলে নাইমে যাবা।
সাবান আছে বড় গোসল করে না।
এই পানি চেঁচা যাবে,
এই দেখেন আমার পায়ের মধ্যে কিভাবে দেখেন,
চেঁচা যাবে। ও বড় বড়
হ্যাঁ
দেখছেন আমার পাউডারে কিভাবে ঠোকরাইতেছে মাছ,
তেলাপিয়া আছে,
খালি মনে করে একটু এনজয় করে দিলে
দেখেন অবস্থা। এই যে এই পাউডার তো দেখেন,
দেখছি তো মেলা হয়।
এই দেখেন একটার দুইটা কোনো দেখেন, হাতটা দিলেই যাবো কিন্তু পা দিয়ে রাখছি, দেখেন পাউডার কিভাবে খায় মাছ। এ হচ্ছে মরুভূমির দৃশ্য সৌদি আরব। এটা হচ্ছে গনুনা মোরাইবি, নিমরা থেকে কাছেই গনুনা মোরাইবি। এটা হচ্ছে গনফুদা যাওয়ার যে রাস্তা সেই রাস্তাতেই। সৌদি আরবের মরুভূমিতে এই দৃশ্যগুলো খুব সুন্দর, অকল্পনীয়, ভাবা যায় না যে মরুভূমিতে এরকম দৃশ্য আছে। দেখেন এই যে এখানে একটু পানি, এখানে একটু পানি, এখানে একটু পানি, এরকম। এগুলো কিন্তু বৃষ্টির পানি না, এগুলো হচ্ছে পাহাড়ের বালির পাহাড়ের পানি কিংবা পাহাড়ের পানি। এই খুব খুব চকচক করতেছে পানিগুলো দেখেন।
এনো মাছ আছে।
দেখেন মাছ, দেখেন প্রতিটা জায়গাতেই মাছ আছে। কোথেকে আসে এত মাছ? আর বড় বড় তেলাপিয়া আছে, কিন্তু আমরা ধরতে পারি না। আগেও একটা ভিডিওতে চেষ্টা করছি, আজকেও চেষ্টা করতেছি। দেখেন পাথরগুলো খুব সুন্দর এবং দেখা যায় কিন্তু মাছগুলা। দেখেন ওই যে বড় বড় মাছ, ওই যে দেখেন, ওই যে দেখেন, এই যে দেখেন নিচে, নিচে দেখেন কত বড় মাছ। ওই যে উপরে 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 দেখেন, এই যে এই পাশে দেখেন, এই ভাগিনা এটা নিচে হাত দাও, ভাগিনা ভাগিনা এটা নিচে অভাব নেই। ওই যে দেখো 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 দেখো, দেখছো?
না।
চলেন আর একটু সামনে যাব, দেখাই আপনাদেরকে যে আসলে মরুভূমি দেখতে কেমন আর মরুভূমিতে কি থাকে। ঘুরবো। আমি প্রায় সময় এরকম দৃশ্য দেখলেই আপনাদেরকে দেখাই, নিজে উপভোগ করি আইসা। আর এই বাড়ির মধ্যে কিন্তু সাপ থাকে একটা এক ধরনের, ওই সাপটা যদি কাটে তাহলে কিন্তু অবস্থা খারাপ, বেশিক্ষণ বাঁচে না মানুষ। তো আমি আবার একদম খালি পায়ে, এই যে দেখেন, দেখেন মাছ, হ্যাঁ
পানি খেসারি আছে দেখছেন? পানি খেসারি আছে।
অসাধারণ ব্যাপার, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর দেখেন। সবাই আমার সাথে থাকবেন, ভালো লাগবে। কি বড় মাছ, তো মাছের অভাব নেই, ধরতে তো পারি না একটা, একদিনও তো চেষ্টা করে ধরতে পারি না।
কেন থাকবো মনে হয়
এই যে পাথরটার নিচে মাছের অভাব নেই,
কিন্তু যাই।
কি বড় বড় পাথর আর কি সুন্দর পানি দেখেন। দাদা হেন লোভ লাগছে মাছটা দেখিয়া, বড় বড় মাছ আছে কয়েকটা, হ্যাঁ হ্যাঁ দাঁড়ায় রয়েছে, ওই যে দেখা যায় দেখেন। যত দূর যাবো এইভাবে পানি আর পানি। সৌদি আরবের এই দৃশ্যগুলো দেখার মতো। ওই যে, ওই যে দেখেন কত বড় মাছ, ওই যে দেন এদিক দিয়ে বাড়িবে এখন, তুমি এদিক দিয়ে আইও, এদিক দিয়ে বাড়িবে। ওই যে দেখেন, ওই যে দেখেন, এই মাছটা আমি ধরবো এখন। দাও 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 দাও, এনে একটা বড় আছে বাগিনা। ও এই যে গেছে, এই যে গেছে বাগিনা, বাগিনা এটা বড়, এটা ধরতে হইব। এ নিচে, এটা নিচে, এটা নিচে ঢুকছে। এই যে এবারে আহেরি, এটার উপরে যে কোনো এক সাইডে না। ওই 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 এই যে এবার ধরছি, এই যে বাগিনা এখন গেছে একবার শুন।
কি রে, এমন অবস্থা কে গেছে এদিকে?
কই গেছে কই গেছে?
আরো আছে, আরো আছে, এই যে, এই যে, আইতেছে, আইতেছে। আরে কিভাবে দৌড়ায় এটা নিয়ে? একটু আস্তে ধীরে আমরা, আরে আমরা তো আসলে ওই ক্রিকেট খেলা তো বেশি একটা পারি না, জোরে বলাইলে তো আমরা এটা করে ফিরাইতে পারি না। আর ওরাও যে এত জোরে দৌড়ায় এটা তো সম্ভব হয় না। আরে আল্লাহ ভাগিনা, দুইটা আছে না 1 কেজি হইবো, তুমি এদিকে আয়ো। আনা মোবাইলটা ধরো, আমি ধরি, দেখো ভাগিনা, এই যে দেখো, এই যে গেছে, তিনটা চারটা সমানে গেছে দেখো। হ্যাঁ হ্যাঁ দাদা, এন অভাব নাই, দুইটা তিনটা 1 কেজি হয়ে যাবো দাদা। হ্যাঁ এই যে, এই যে, এই যে, এই যে বাগিনা, এই যে, এই যে, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো। আরে কি হলো, পানিটারে গোলা করতে হবে। এই যে দেখেন, এই যে দেখেন, মাছ কেমন চ্যাপ্ট হয়ে চলে, সোজা চলতে পারে না। পানিটারে গোলা করো।
আমি বান্ধিয়া লাইছিল।
হেন বান দিয়ে কি লাগবে, হেন আছে
হ্যাঁ, হেমুর আছে না?
দাদা, এন যে কি বড় বড় দাদা।
মামু
হ্যাঁ উই উই উই, এই এতটুকু জায়গার মধ্যে ধরন জানা, এটা কোনো কথা হইলে এত বড় বড় মাছ। তাই না? বাংলাদেশের প্লেয়ার দুর্বল, দুর্বল হয়ে করে তমিজ খাওয়াইতে হবে, আফগানিস্তানের তমিজ।
পাথর তোলে না,
কই গেল গো এটা? একটার দুইটা মাছ।
কেন
না না, দুর্বল, দুর্বল লোক দুর্বল, আমার প্লেয়ার দুর্বল, এই প্লেয়ার লিয়ে খেলা যাবে না। সমস্যা হলো কি জানেন, এই যে পাথরগুলো আছে না, পাথরের নিচদা জায়গা, এইটা হয়েছে বড় সমস্যা। আহা, একটা মাছও ধরন গেল না। এখানে বড় বড় মাছ আছে দাদা, একটা তো দৌড়া দেখাই তুইব। সবাই থাকবেন সাথে, দেখি মাছ ধরাত লাগাইছি দুইজন। এতটুকু পানির মধ্যে এত মাছ, সেটা ধরা যায় না। আই কি আর করতাম, আই ইচ্ছি
বড় মাছ থেকে মামু আটকাই দিলাম,
এ নই তো,
তোলে না।
এই তাহলে বিশাল জায়গা দাদা। ওই যে, ওই যে, কোনাটা, ওই দেন কত বড় দাদা, দেখেন দেখেন কত বড়। এই যে দূর মারছি, এমন দূর মারে এটা। ওই যে এই এবার কাম হইব বাকি না।
পানি দিলাম, পানি দিলাম মামু।
এই যে দেখেন, এই যে দেখেন, না না, লাভ দিব, আবার লাভ দিব, আবার লাভ দিব, আবার লাভ দিব। উর্ফের দিকে, উর্ফের দিকে ধাক্কা মারো, উর্ফের দিকে ধাক্কা মারো বাকি না।
এ ধরে লাইছে, ধরে লাইছে। দেখেন দেখেন, বিশ্বাস তো করবেন না কেউ মাছের। দাঁড়াও, এইভাবে দেখাও আগে, এইভাবে দেখাও। এটা ছেড়ো না। এই যে দেখেন, এই যে দেখছেন তেলাপিয়া, মাশাআল্লাহ কত বড় তেলাপিয়া দেখেন এই মরুভূমির মধ্যে, দেখছেন? কল্পনা করা যায় এতটুক পানির মধ্যে। এই দেখেন এতটুক পানির মধ্যে এত সুন্দর তেলাপিয়া মাছ দেখেন, এই এতটুক পানির মধ্যে। আরো অনেক আছে, একটার দুইটা না, আরো অনেক আছে। উরি আল্লাহ কত বড় দেখছেন, সব দিয়েছে। আদেন আদেন না, আবার হেডাত নেও, হেডাত নেও আবার। যাক সাইফুলের সার্থক। এই যে, এই যে দাদা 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 দেখেন কত বড়, দেখেন দেন।
ওই দিক রাখবেন না, ওই দিক, ওই দিক উপরের দিক নিতে হবে।
মামু ওটা দিয়ে জায়গা না যায়।
ওই
হেডা আমি একটু উপরের দিকে নিয়ে আবার ইয়েটা।
ওইটা ওই জন্য
হ্যাঁ হ্যাঁ দাও, উপরে দাও। এটা অন্ধকার হোক, এই পানিটা আছে না গোলা হইলে মাছটা ধরা যাইব।
আমার তো
হ্যাঁ মাছ ধরবো, মাছ ধরবো, আরো মাছ ধরবো। পানি চালে যাবো দাদা, এটি যে স্পিড দাদা।
আগে জানলে মামু লঙ্গি লই এলাম, লঙ্গি।
তাহলে এত
ওই যে, ওই যে একটা ছোট,
মাছ দাবলা এই দিক নিতে হবে,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
উপরে নিতে হবে, বুঝলি?
ওই যে, ওই যে, ওই যে সাইফুল, সাইফুল, সাইফুল পাখি উপরে গেছে, উপরে গেছে, উপরে। এটা, এটা একটু ছোট সাইজ। এই যে, এই যে মারো উপর দিকে পানি ইচ্ছা মারবা, পানি সাথে সাথে পরিষ্কার হয়ে যাবে দাদা। এত গোলা করতেছে পানিটারে, এটা আবার কোন পানি?
ওই যে আঙ্কেল আইছে, আঙ্কেল আইছে, ওই পাথরের তলা জানো না, তো
ওই যে গেছে, এইবার ঠিক আছে, এইবার হইছে,
ওই ওই ওই
দাবাইছি।
আঙ্কেল আপনি নই দাঁড়ান মামু, দাঁড়ান মামু, লড়েন লড়েন না মামু, লড়েন না।
এইবার এইবার মারো। কই গেল দাদা?
এই যে,
দেখেন আমরা দিকে লাভ দিব।
আয় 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 আয়,
আয় হায় গেছে কত
না না
পিছন থেকে গেছে, আমি দেখছি। এই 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 যে আরেকটা, এই তো আরেকটা। আরে মাছ দেখেন, এই অল্প একটু পানির মধ্যে কত মাছ কইতে গেল।
মানে ওই কি করতে
হেমুরা নিতে হইব।
দাঁড়ান, এই ডাবল দিতে হবে, ডাবল দিলি ওই এই দিকে দাঁড়ান, ডাবল দিতে হবে, এক সাইড নিতে হবে, নাহলে ধরা যাচ্ছে।
এই যে, এই যে, ভাঙ্গালি যেন আছে না, মাছ লুকিয়ে থাকতে পারবো দেখি সম্ভব?
মামু এটা দেখি।
আরে এটা দিয়ে ধরে লই, এটাতে 2-3 কেজি ধরে লই। আচ্ছা আমি এটাতে দেখেই তোমরা এটাতে ধরো, আমি দেখি এটার মাছ কেমন, কি অবস্থা। মাছ করবো যাই, এতদিন শান্তি মতো আসিলাম, আজকে আবার কোন বিপদে পড়লাম। এটি আইলো কই থেকে, এই বাঙালি আইলো কই থেকে? ওরে খাইছে, বালির মধ্যে হাঁটা যায় না। দেখি আর সামনে পানি আছে কিনা। দেখেন কি একটা অবস্থা, এই অল্প একটুর মধ্যে পানি, এর মধ্যে এত মাছ। অনেকে হয়তো বিশ্বাস করবো না যে আসলে আসলে কি মাছ না হেরা এমনি গল্প করে, সেই জন্য কিন্তু দেখাইলাম। এদিকে তো পানি নাই, শুধু বালি। তারপরও দেখি এখানে একটু আছে, এখানেও মাছ আছে দেখেন, দেখেন এখানেও মাছ আছে দেখেন। এই এতটুক পানি, এই দেখছেন এতটুক পানি, তাও মাছ। হ্যাঁ আল্লাহর কি সৃষ্টি, সুবহানাল্লাহ। দেখি আছে না, আমি শিওর না পানি আছে কি না, আছে অল্প একটু, কিন্তু এই পানিতে মাছ থাকবো কি বড় না, এটাতে নাই, বড় মাছ নাই। বাগিনা যাইতেছি তো খালি হয়ে, হাঁটতে আবার যাইতে খবর হয়ে যাবে, অনেক তো যাইতেছি লোকে লোকে। উফ, হাঁটতে হাঁটতে খবর হয়ে গেছে, পায়ের নিচ দিয়ে ব্যথা করে পাথরের উপরে। এই বাগিনা এনো অল্প পানির মধ্যে মাছ, এটি ধরা যাইব। আছে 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 বাগিনা, ভিতরে ঢুকে বই রয়েছে, দাঁড়াও লারা দি। গেল তো একটা নাকি বড় না, দেখলাম যে দূর থেকে বড় লাড়া টাড়া দিল, ভিতরে গিয়ে মনে বই রয়েছে। আছে বাগিনা, এই যে এই যে আছে আছে, বড় আছে, অনেক সালাক তেলাপিয়া মাছ না, অনেক সালাক, মাটির সাথে মিশা বয়ে থাকে। আর আছে এদিকে, আর আছে, তাহলে জায়গা হেঁড়ি দূরে গিয়া চলো। এদিকে আর নাই ভিউয়ার্স, পানি শেষ এই পর্যন্তই, আবার হয়তো অনেক দূরে যাইতে হবে এদিকে। এরকম আসলে এটা একটা খালের মতো, কিন্তু সব জায়গায় পানি নেই, একটু একটু কোথাও কোথাও আছে। এই যে দেখেন এখানে একটু, ওই পাশে একটু, এরকম একটু একটু করে বিভিন্ন জায়গায় আছে। পাথরগুলা দেখেন কত সুন্দর। এই যে
দুজনের বেশি আর করতেছে।
ও আরো যাইতে হইব, হ্যাঁ গাড়ি নিয়ে ওদিকে যাইতে হইব।
ওই সামনে যেতে মামু, ওই সামনে। হ্যাঁ, গাড়ি নিয়ে
এরকম ভিডিও আরো দেখতে চাইলে আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার পাশে থাকবেন, তাহলে সৌদি আরবের মরুভূমিতে এই দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। আমি যেখানেই পাবো এরকম দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করব যে মরুভূমিতে বালির মধ্যে কত সুন্দর পানি থাকে আর পানির মধ্যে মাছ থাকে। মরুভূমি শুধু বালিই থাকে না, পানিও থাকে। এই গরমের মধ্যেও দেখেন, যেখানে তাপমাত্রা 40-এর উপরে থাকে সবসময়, সেখানে পানি থাকার কথা না, শুকিয়ে যাওয়ার কথা। আর বালি, পাথর, মাটি এগুলো তো এই অল্প পানি খাইয়া ফেলার কথা, কিন্তু না, পানি কিন্তু সবসময় কন্টিনিউ থাকে এখানে। বালির মধ্যে হাঁটতে কিন্তু আমার ভয় লাগতেছে, কারণ বালির মধ্যে সাপ থাকে। সাপটা খুব ভয়ানক, ছোট্ট। এটা বাংলাদেশে আমরা গ্রাম অঞ্চলের ভাষায় আঞ্জিলা বলি, ওই আঞ্জিলার মতো কিন্তু সাপ আছে। বাকি না, এখানে কি দেখছিলাম, এখানে যে কি সুন্দর পানি, এটা তো আগে দেখিনি। মাছ থাকলেও না পানি বেশি। বাকি না মাছ আছে প্রচুর, প্রচুর মাছ আছে, কিন্তু পাথরের নিচে যদি বেশি ফাঁকা থাকে তাহলে ধরন যেত না। এই যে দেখা যায় মাছ তারা থেকে দেখো, এটা ধরন যেত না, এটা বড় পাথর, এটা বিশাল বিশাল পাথরের ইয়া। দেখাই আপনাদেরকে আমি দূর থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি অন্যান্যদের মতো ভিডিও স্কিপ করে ভিডিও বানাই না, যেটা বাস্তব সেই জিনিসগুলো আমি ভিউয়ার্সদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সেই জন্য আমার ভিডিওগুলো হয়তো অনেকে অন্যরকম ভাবেন। দেখেন কত পাথর, হ্যাঁ এই যে দেখেন আরো পাথর, আর এর মাঝখানে অল্প একটু পানি জমা হয়েছে বালির নিচ থেকে আইসা, বুঝছেন, সেখানে মাছ জমা হয়েছে। এই যে দেখেন, যেই জায়গাটা আপনাদেরকে আমি দেখাইতে চাইছিলাম, এই অল্প একটু জায়গা, 2 থেকে 3 হাত হবে স্কোয়ার, স্কোয়ার না, এটা গোলবৃত্তর মতো, সেখানে কিন্তু পানি। এই যে দেখেন পাথরগুলো কত সুন্দর, এই পাথরের মাঝখানে একটু পানি জমানো, এখানে মাছ, দুইটা মাছ ধরা হয়েছে আজকের মতো।
থাকলে ধরে লম,
থাকলে ধরলাম অভাব তো নাই, কিন্তু ধরতে তো পারতাছি না। আছে আছে, এগুলো মিশা রয়েছে, তেলাপিয়া মাছ তো মাটির সাথে মিশা থাকে।
আর একটা আছে বড়, এটার মতন বড় আর একটা আছে।
চলেন সেদিকে যাই, পানি সেদিকে বেশি না।
এরা হলো যা কিছু খাওয়া যায়।
এই মাছগুলো কিন্তু দাদা অনেক মজা। আগে ওই যে আমরা এখান থেকে ধরে নিতাম গরুনার থেকে জাল দিয়ে, হ্যাঁ ওই মাছগুলো খুব টেস্ট, বাজলে সেই লাগে, যে ধরতে অনেক কষ্ট।
তো ভিউয়ার্স, ভিডিওটা দেখলেন কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে এরকম আরও এক ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই এই চ্যানেলে চোখ রাখবেন। এই যে দেখেন কত মাছ, বিশ্বাস তো করা যায় না, দেখেন অনেক মাছ, কিন্তু ধরাটা এতটুকু পানির মধ্যেই মাছগুলো ধরা যায় না। এই যে দেখেন, এগুলো একটু ছোট সাইজ, আমরা বড় বড় সাইজগুলো খুঁজতেছিলাম। তেলাপিয়া মাছ অনেক চালাক, আর এই পাথরের অল্প একটু পানির যে মাছগুলা, এগুলো যেন আর বেশি চালাক বাকি না। এই যে দেখেন, এই একটু একটু পানির মধ্যে মাছ,
নাকি
ব্যাঙও আছে, কিন্তু মাছ তো অনেক চালাক, ধরা যাইতেছে না। আর জায়গাটা এরকম জায়গা, এগুলো ওই পাথরের নিচে ঢুকে থাকা মাছ না। এই জায়গা আছে ছোট ছোট সাইজ, সাইজ ছোট। দেখেন এই একটু পানি, এতটুকুই পানি। হ্যাঁ পাইছেন? বড় একটা আছে দাদা, এটা দৌড়ি যাবো বাকি না। ভিডিওটা চাইছিলাম শেষ করে দেবো, জামুকা সন্ধ্যে হয়ে যাইতেছে, কিন্তু দাদাই ধরবেই। দাদা আবার খুব জিদি লোক, বুঝছেন, যেটা কইবো এটা শেষ করবেই। হ্যাঁ, চিন্তাধারা হয়েছে ওইটা।
ও আর একটা আছে, আর ধরা যাচ্ছে না। এরকম
কোন দিকে গেল? পাও বাড়ি খায়,
পায়ে বাড়ি খাচ্ছে বুঝছো, শালার কলেজ না,
পাও বাড়ি খায়, যেমন পাটা ভাঙ্গে লাইব।
তুমি একটা আছে বড়। শালা
একটু যদি হেদিকে যাইতো মাছটা, হেদিকে যাইতো গা না, এটা ধরুন যেত না দাদা, বাদ দেন, জায়গা চলেন।
শালা লাথি
যে দুইটা ধরছি আমরা দিব না, আমগো দুজনের একটু বাঘ দিব না, চলেন।
তিনটা
আমগো দুজনের থেকে আপনারাও বাঘ দিব, চলেন।
শালা ধরতে পারলাম না, ওদের মতন বড়,
আজ মুড়ে এদিকে আমার এদিকে গিয়ে দেখো।
ওদের মতন বড় ধরতে পারলাম না আবার।
জীবনে কিন্তু কাজই হইল না।
দেখেন কি একটা সুন্দর জায়গাতে আসছি, এই মরুভূমি দেখেন, চতুর্পাশে মরুভূমি, এর মাঝে অল্প একটু পানি। ঘামাই গেছি কিন্তু মাছ আসলে এরা তো মাছ ধরতেছে, আর আমি এই যে ঘুরে ঘুরে ভিডিও করতেছি, করতে করতে কিন্তু অবস্থা দেখেন। তো জায়গাটা কেমন ছিল জানাবেন সবাই কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।